কৈলাশহর দেবীপুর এলাকার রাস্তার বেহাল অবস্থা রাস্তা সংস্কারের দাবিতে সংবাদ মাধ্যমে দারস্থ হয় এলাকাবাসী এলাকাবাসীরা জানায় সামান্য বৃষ্টি দিলেই জলকাদায় একাকার হয়ে যায় সেই রাস্তাটি স্থানীয়রা লিখিতভাবে ও মৌখিকভাবে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতকে জানানোর পরও তারা কোনো উদ্যোগ গ্রহণ করছে না কচি কাচাদের স্কুলে যেতে অনেক অসুবিধে হয় পাশাপাশি প্রতিদিন ওই এলাকায় ঘটছে দুর্ঘটনা আজ হচ্ছে পবিত্র ঈদুল আজহার কিন্তু আজ সেই নামাজ যাতায় করতে পারেনি ওই এলাকার কিছু মানুষ কেননা রাস্তার অবস্থা বেহাল হওয়ার কারণে ওনারা ঘর থেকে বের হতে পারেননি তাই স্থানীয়দের দাবি গৌরনগর আর ডি ব্লকের বিডিও যাতে উক্ত বিষয়টি সমাধান করার চেষ্টা করেন এখন দেখার বিষয় হলো কবে নাগাদ এই রাস্তাটি সংস্কার করা হয় সেদিকেই তাকিয়ে রয়েছে সবাই